بسم الله الرحمن الرحيم.
তাহলে আজকের মুসলমান সমাজ শুধুমাত্র ইবাদতটাকে মসজিদ কেন্দ্রিক বানিয়ে ফেলেছে। সময় পেরিয়ে গেল, পাঁচ মিনিট থেকে সাত মিনিট সময় নেব, কেউ বিরক্তি ফিল করতে পারবেন না। অর্থাৎ আজকের মুসলমান সমাজ আল্লাহর সাথে শিরক করা কি এগুলো বোঝে না, আর ইবাদত শুধু মনে করে মসজিদ ভিত্তিক ইবাদত, নামাজ পড়া, রোজা রাখা, এইগুলো ইবাদত। তাই তো একই মায়ের পেটের দুই ভাই কোনোদিন ঝগড়া হয়েছে, ঝাঁটি হয়েছে, আর কিছু হয়েছে, নামাজে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি ও রহমত তোমার উপরে বর্ষিত হোক, আবার বাম দিকে একই কথা আমরা বলি, কিন্তু মসজিদে মসজিদ থেকে বেরিয়ে আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই হয় না। কারণ আজকের নামধারী তথাকথিত মুসলিমরা মূলত ইবাদতটাকে মসজিদ ভিত্তিক ইবাদত বানিয়ে ফেলেছে। তাই মসজিদে ইমানদার আর বাইরে গিয়ে মুনাফিক বেদিন হয়ে যায়। আবার এই শিরক কি, এই শিরক কোথায় কোথায় কি কি করলে হয় এই সম্পর্কে সচেতন নয়, জ্ঞান নেই। আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় নম্বর আয়াতে কারিমে আপনাদের সামনে পাঠ করেছি, সূরা আজ-জারিয়াত একান্ন নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি মানুষ আর জিন জাতিকে একটি মাত্র লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, তারা কেবল আমার ইবাদত করবে আর অন্য কারো নয়। তাহলে এবার চিন্তা করুন, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে যেই লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করলেন সেটা ছিল কি? ইল্লা লিয়াবুদুন, দাসত্ব করা। কার দাসত্ব? আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করা। এখন কোন মানুষ যদি আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি, আল্লাহর প্রশংসা, আল্লাহর ইবাদত করা ছেড়ে দেয়, সে অন্য কারো না কারো দাস গোলাম হয়ে যাবে। তাই তো আমরা দেখতে পাই একটা মানুষ ভোর চারটা থেকে নিয়ে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত দুনিয়া অর্জনের প্রতিযোগিতায় থাকে, দুনিয়াকে ডেভেলপ করার জন্য, দুনিয়াবী জীবনকে পরিচালনা করার জন্য, সুন্দর স্বাচ্ছন্দ্যে কাটানোর জন্য সে একবারে নির্দ্বিধায় বিভিন্ন কষ্ট করতে থাকে। কিন্তু দিন ইসলামের জন্য, নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনকে ইসলামকে ডেভেলপ করার জন্য, ইসলামের যে বাণী এগুলো সমাজে বিস্তার লাভের জন্য সামান্য থেকে সামান্য কোনো কথা যদি কেউ বলে তার জন্য কষ্ট হয়ে যায়, কেউ একটু কটু কথা বলে কষ্ট হয়, কেউ মারবো ধরবো বলে কষ্ট হয়। অথচ ইসলামের বিপরীত যারা হক কথা বলবে, কোরআন এবং হাদিস দিয়ে কথা বলবে, তাদেরকে মানুষ পেটাবে, তাদেরকে মানুষ দ্বিতীয়বার খুতবা দিতে দিবে না, তাদের বক্তব্য মানুষ শুনবে না, তাদের লেখা বই মানুষ পড়বে না, এই বিভিন্ন কিছু ঘটতে পারে। অথচ দুনিয়ার জীবনে মানুষ মারলেও হুমকি দিলেও কিন্তু টাকা পয়সা কামাই করতে হবে। কারণ আমাদের মধ্যে একটা নাস্তিকবাদী টেন্ডেন্সি, নাস্তিকবাদী চিন্তাধারা আমাদের মধ্যে চলমান আছে, সেটা হচ্ছে খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, কারণ দুনিয়াটা মস্ত বড়।
আর এইভাবে আমাদের জীবন কাটে। তাহলে আমাকে এবং আপনাকে দুনিয়াবী জীবনে শান্তি, ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভ করতে হলে এবং দুনিয়াবী জীবনে সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে পরকালীন জীবনে জান্নাত পেতে হলে আমার এবং আপনার জীবনে অবশ্যকীয় বাধ্যতামূলক ফরজ হলো আমাকে এবং আপনাকে কোরআন এবং হাদিসের ন্যূনতম বেসিক ইলম অর্জন করা, যেই ইলম দিয়ে আমরা পাঁচ ওয়াক্ত সালাতকে কন্টিনিউ করতে পারবো। আজকে মুসলমানদের মধ্যে সব থেকে ভয়ঙ্কর একটি অপরাধের মধ্যে অপরাধ হলো যে মুসলমান সমাজ নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, অথচ তারা জানাজায় যায়। অথচ নামাজ হচ্ছে ফারজে আইন বাধ্যতামূলক, আর জানাজা হচ্ছে ফারজে কিফায়া, বাধ্যতামূলক নয় সবার জন্য। অথচ এই মুসলমান সমাজ কোরআন এবং সুন্নাহর জ্ঞান না থাকার জন্যই তারা এই কাজটি করে, অথচ এটা মূলত শিরক, এটা মূলত শিরক। অথচ আমরা এ বিষয়ে জ্ঞান রাখি না, আর জ্ঞান না রাখার ফলেই আমরা কোনটা শিরক আর কোনটা তাওহীদ এটা বুঝতে পারি না, কোনটা লৌকিকতা রিয়া আর কোনটা আল্লাহর ইবাদত এইটুকু পার্থক্যকরণ করতে পারি না। তাই তো আমাদের সমাজে মুসলিমদের মধ্যে সব থেকে দুর্বল পয়েন্ট হচ্ছে তারা আল্লাহ কি আল্লাহকে চিনে না, আল্লাহর রসুলকে আল্লাহ রসুলের জীবনী জানে না, সাহাবীদের জীবনী জানে না, ইসলাম কি বোঝেই না, খায় পায়খানা করে আর জীবন কাটায়, এইভাবে জীবন কাটে। যদি আমরা এইভাবে জীবনকে চালাতে থাকি তাহলে ওই বিজাতীয়রা আমাদেরকে মারবে, আমাদের কাটবে, আমাদের পেটাবে। এ কথাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো পঁয়তাল্লিশ বছর পূর্বে জানিয়েছেন।
الحمد لله رب العالمين.